গুড আফটারনুন সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের দিনটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে। কালকের পনিরটা বেঁচে গেছিলো, তো আজকে কটা রুটি করে নিয়েছি, ওটাই আমরা আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি। আজকে বানাবো ধনিয়া চিকেন, তার জন্য এখানে আমি প্রিপারেশনগুলো করে নিয়েছি। একটা পেস্ট বানাবো যার মধ্যে ধনে পাতা, অল্প আদা, কাঁচা লঙ্কা, রসুন আর একটা টমেটো দিয়ে নিয়েছি। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেবো। আর ওদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে একসাথে ভেজে নেওয়ার পরে আমি এখানে উল্টে দিচ্ছি। দেখো একটু লাল লাল করে ভাজতে হবে। হাতে অ্যাকচুয়ালি এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে রান্না করছি, তো এর জন্য অসুবিধা হচ্ছে। আমি স্ট্যান্ডটা নিয়ে আসতে ভুলে গেছি। তো ঠিক আছে, তোমরা রেসিপিটা ফলো করো।
পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেবো। পেঁয়াজের সাথেই আলুটা এখানে ভাজা ভাজা হবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে নিয়েছি। পেঁয়াজটাও দেখো এখানে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি কি করব, এই যে চিকেনটা আমার এখানে ধোয়া রয়েছে, এই চিকেনটাকে আমি দিয়ে দেবো। চিকেনটাও কিন্তু প্রপার ভাজা হবে, ঠিক আছে? তো চিকেনটা ভাজা না হলে এই রান্নায় কিন্তু কোনো স্বাদ তুমি পাবে না। তো একটু সামান্য এটা ভাজতে হচ্ছে। এখানে আমার কর্তা আমার মশলাদানি রেডি করে রেখে দিয়েছে। একদম ও জানে যে আমার কী কী মশলা লাগে, আর ও সেই মতো এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। এইগুলো যদি রেডি থাকে না, তাহলে কি রান্না করতে কষ্ট হয় বলো? চলো এবার এখানে দেখি পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েই গেছে। এবার আমি চিকেনটা এখানে দিয়ে দেবো। তো চিকেনটা দিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর একটু হলুদ আর একটু দেবো লঙ্কার গুঁড়ো। ঠিক আছে, যেহেতু ধনে পাতা দিচ্ছি আমি আর কোনো মশলা ইউজ এখানে। তো এখানে চিকেনটা অনেকক্ষণ ধরেই আমি ভাজতে দিয়েছি। দেখো চিকেনটা থেকে প্রায় জলটা শুকিয়ে গেছে। এই অবস্থায় এই যে চিকেনের মধ্যে নুন হলুদটা খুব ভালো করে ঢুকে গেছে। আর আরেকটু আমরা এই তেলটার সাথে এটাকে নেড়ে নেব। তাতে কি হবে, চিকেনের যে জুসটা সেটা আলুতেও চলে যাবে, সব কিছু সুন্দর করে মিক্স হয়ে যাবে।
এবার যেটা করব, এখানে এই পেস্টটা আমরা রেডি করেছি, আগেই বলেছি, আরেকবার তোমাদের মনে করে দিই। ধনে পাতা আছে, কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, রসুন, টমেটো সব কিছু দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে এর সঙ্গে দিয়ে দেব। এইটা দিয়ে একদম সুন্দর করে মিশিয়ে নেব। গ্যাসটা এখানে আমি মিডিয়াম ফ্লেমে করে রেখেছি, তোমরা চাইলে হাই টু লো ফ্লেমেও করতে পারো, বাট আমি মিডিয়াম টু লোতে করতে পছন্দ করি রান্না, তাতে করে রান্নাটা সুন্দর হয়। মিশিয়ে নিয়েছি, কোনো জল আমি এখনও ইউজ করিনি, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। চলো কিছুক্ষণ পরে দেখা হচ্ছে, তার আগে তোমাদের দেখাই এই যে আমাদের duggu কোথায়। Duggu কোথায় তুমি? এই যে duggu হচ্ছে এখানে। কি করছো মা? ড্রয়িং করছো? ও ওয়াও, কই দেখি দেখি সবাইকে দেখাই। ওকে, তো duggu এই পিকচারটা দেখে দেখে আঁকছে। তো তোমরা সকলে বলো তো কারটা সুন্দর হয়েছে, বইয়েরটা না ডুগ্গুরটা? এই আর এখানে ও এঁকে নিচ্ছে। তোমাদেরকে চলো আমি একটু বাইরেটা দেখাই। এই দেখো, তো এই রকম হচ্ছে বিল্ডিংগুলো আমাদের এখানে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের ভিউ। তো এখানে দাঁড়িয়ে থাকলেও মোটামুটি এত সুন্দর হাওয়া দেয়, তোমার টাইম এখানেই কেটে যাবে। আর এখানে এক্সট্রা আরও বিল্ডিংস তৈরি হচ্ছে। চলো ভেতরে চলে এসেছি। Duggu drawing করছে, ওকে আর ডিস্টার্ব করব না। চলো কিছু এডিটিং আছে করে নি, পরে কথা বলবো, বাই। চলে এসেছি 5 মিনিট পরে, দেখি এটা কি অবস্থা। দেখো কত সুন্দর জল বেরিয়ে গেছে এটা থেকে। এটা সুন্দর করে আরও কষাতে হবে। মাংস না কষানোর ওপরেই সব কিছু, যত সুন্দর করে তুমি কষাবে মাংস তত ভালো খেতে হবে। কিছুই না, এটা বসিয়ে দিয়ে 5-6 মিনিট অন্তর অন্তর এসে একটু নাড়িয়ে দিতে হবে। এখন এই যে মিক্সিটার মধ্যে সব লেগেছিল বাটিটায়, এটা নিয়ে আমি জলটা দিয়ে দিলাম। ব্যাস এই জলটুকুই এর মধ্যে পড়বে। চলো আবার ঢাকা দিয়ে দিই, আবার 5 মিনিট পর এসে চেক করব। বন্ধ করে রেখে দিয়েছিলাম, এই যে ফাইনাল এটা হচ্ছে।
তো কাজের ফাঁকে একটু সময় বার করেছেন আমাদের স্যার, তো এখন ওনার সাথেই একটুখানি বেরোচ্ছি। তা ও অফিস যাচ্ছে, তাই আমি বললাম আমাদের একটু বিচে নামিয়ে দিয়ে যাও, কারণ ওর এখন এই মুহূর্তে একদমই সময় নেই, সেটা সবাই জানো রিজন কি, আমি আর সেটা ভেঙে বলছি না ভিডিওতে। তো আমাকে আর ডুগ্গুকে ও ড্রপ করে দেবে, দিয়ে ও বেরিয়ে যাচ্ছে। আর এই দেখো duggu এখানে কতটা মজা করে নিচ্ছে। আসলে কি বলতো, ছোট মানুষ তো, ছোট মানুষদের এই সব জিনিস পেলে ওরা কিন্তু আর কিছু চায় না। আর Duggu is a water baby, ও জল দেখলে আর কিচ্ছু ভালো মানে ওর আর লাগে না। তো এখানে আমরা একটুখানি চলে এসেছিলাম বিচে। তো দেখো ওকে বলা হয়েছিল চুপচাপ গিয়ে পা ভিজিয়ে চলে এসো, কিন্তু at the end of the day Duggu ওখানে স্নান করেই বাড়ি ফিরেছে।
তো চলো, খেলতে খেলতে আজকে ওর অনেকটা রাত হয়ে গেছিলো, তারপরে ডুগুকে নিয়ে বাড়ি চলে এসেছি। একটা খুব স্পেশাল রেসিপি বানাবো, তোমাদের সাথেও শেয়ার করব। আজকে বানাবো হচ্ছে আমন্ডের হালুয়া। তো আমন্ড আমাদের বাড়িতে অনেকের বাড়িতেই থাকে। তো প্রথমে আমন্ডটাকে আমি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়ে ওটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা মিক্সিতে আমন্ডগুলো দিয়ে নেব, আর অল্প একটু দুধ দিয়ে মিক্সিতে আমি আমন্ডগুলোকে পেস্ট করে নেব। পেস্টটা একদম মিহি হবে না, একটু গোটা গোটা থাকবে।
এদিকে কড়াইটা গরমে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ঘি। ঘিটা তুমি প্রয়োজন মতো দিতে পারো, যার কাছে যে ঘি আছে। অবশ্যই কিন্তু ঘি দিয়েই করতে হবে, কোনো রকম বাটার বা তেল এখানে ইউজ করা যাবে না। তো আমি এখানে দেখো ঘি ইউজ করে নিয়েছি। তো ঘিটা দিয়ে দেওয়ার পরে যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পেস্টটা এক্স্যাক্টলি দেখো এরকম দেখতে হয়েছে। এটা কিন্তু একেবারে মিহি পেস্ট হয়ে যায়নি, এটা একটু গোটা গোটা থাকবে, ঠিক আছে? এই অবস্থায় কোনো রকম জল বা দুধ কিন্তু ইউজ করবে না। এইটাকে আমি পুরো দিয়ে দেবো ঘিয়ের মধ্যে, ঘিটা একটু গরম হয়ে গেলে। আর এদিকে ঘি এটাকে দিয়ে দেওয়ার পরে না কনস্ট্যান্ট এটাকে নাড়াতে হবে, কারণ এটা তলায় লেগে যেতে পারে, লেগে গেলে তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো ঘিয়ের মধ্যে দিয়ে এটাকে কনস্ট্যান্ট নাড়াতে হবে যতক্ষণ না এর ভেতরে যে দুধটা রয়েছে সেটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। দেখো তোমরাও দেখলেই বুঝতে পারবে যেটা মোটামুটি 5 মিনিট মতো নাড়ালেই কিন্তু এটা একদম নিজের প্রপার শেপ নিয়ে নেবে। আর সেই মুহূর্তেই তোমরা কিন্তু এটার মধ্যে অ্যাড করে দেবে একটু গোটা এলাচ। আর তোমাদের যদি কারোর কাছে জাফরান থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তার জন্য আমি দিইনি। যদি তোমাদের কারোর কাছে থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই সেটাকে কিন্তু দিয়ে নেবে, সেটাতে খেতে কিন্তু খুব ভালো হয়, স্বাদটা আরও অনেক উন্নত হয়, আর তার সঙ্গে তোমার রঙটাও একটু আলাদা আসবে। দেখো এখানে পুরো টেনে গেছে এটা। এই মুহূর্তে যাতে লেগে না যায় সেই চেষ্টা কিন্তু একদম করতে হবে, বারবার আমি বললাম। তো এখন আমি মিশিয়ে নেব বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো, আর একটু দিয়ে নেবো হচ্ছে আমি চিনি। এখানে আমি 4টে এলাচ ইউজ করেছি। এই 4টে এলাচকে তুমি গোটাও দিতে পারো, আবার আমি হামানদিস্তা নিয়ে ওটাকে একটুখানি ক্রাশ করে দিয়েছি। এলাচ দেওয়ার পর যখন এটা একদম শুকিয়ে আসবে, একদম টাইট হয়ে যাবে, এই সময় আমরা দেব আন্দাজ মতো চিনি। চিনিটা একটু এখানে বেশিই লাগবে, কারণ চিনির যে ক্যারামেলটা হবে সেটাতেই কিন্তু এটার অ্যাকচুয়াল স্বাদটা হবে। তো এখানে চিনিটা দিয়ে দেওয়ার পর কন্টিনিউ নাড়াতে হবে, কারণ ক্যারামেলটাও কিন্তু না হলে পুড়ে যেতে পারে। তো এখানে দেখো একটুখানি এটা আবার ওয়াটারি টেক্সচার নিচ্ছে। এই সময় তোমাদের যদি মনে হয় যে তোমরা এই হালুয়াটাকে একটু জুসি করবে, মানে ওয়াটারি করবে, তাহলে একটু দুধ মিশিয়ে নিতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে এইভাবেই খাবে, তাহলে কিন্তু এই অবস্থাতে একটু নাড়াচাড়া করে যখন দেখবে চিনিটা পুরো গলে গেছে তখন তোমাদের নামিয়ে নিতে হবে। আমি আর দুধ ইউজ করিনি, আমি এখানেই এই পজিশনেই নামিয়ে নিয়েছিলাম, আর খেতে কিন্তু এটা অসাধারণ হয়েছিল। তোমরা সকলে বাড়িতে ট্রাই করো আর আমাকে কিন্তু অবশ্যই জানিও যে কেমন হয়েছে। আমি কিন্তু কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।